ঋষিতা momohous, যেটা গতকালকে আমি ভিডিওর মধ্যে উল্লেখ করেছিলাম যে আজকে উদ্বোধন হবে সেই ঋষিতা মোমো হাউসের রেস্টুরেন্ট। আর এখানে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, এখানে এসে আপনারা খেতেও পারবেন। ফাস্টফুড আইটেম রয়েছে, নানান ধরনের আইটেম রয়েছে, এগরোল রয়েছে, চাউমিন রয়েছে, পিৎজা রয়েছে, তারপর লস্যি রয়েছে, নানান ধরনের ফাস্টফুড। তো ভিতরে প্রবেশ করব এবং যে উদ্বোধনী এখানে ভিজিট করব। যারা ভিজিট করতে পারে 5 কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি এখানে পেয়ে যাবেন আপনারা। আর যারা এখানে বসেই খেতে পারবেন সেই কারণে একটা গ্রামের মধ্যে রেস্টুরেন্ট। তো লোকেশন এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, আর জায়গাটা কোন জায়গা সেটা আমি ভিডিওর মধ্যে বলবো এবং ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো সেই যে রেস্টুরেন্ট রয়েছে কেমন। এখন ভিতরের দিকে যে ঋষিতা মোমো হাউস রয়েছে, সেই মোমো হাউসে গতকালকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দিয়েছিলাম, রাতের কারণে আমি সেই বোর্ডটা যে আপনাকে দেখাতে পারিনি। আজকে কিন্তু দিনের মধ্যে আপনাদের দেখাচ্ছি যে ঋষিতা মোমো হাউস রয়েছে, হোম ডেলিভারি সার্ভিস এবং টিফিন সার্ভিস, সে দু ধরনের আইটেম রয়েছে। আপনারা যারা বাঘা থেকে আসছেন এরা 5 কিলোমিটার হবে, 5-6 কিলোমিটার হবে ফ্রেঞ্চনগর গ্রাম, হাওয়াইথাং থেকে 1 কিলোমিটার এবং লায়লাপুর থেকে 1 কিলোমিটার। তো ডিসক্রিপশনের মধ্যে আমি লোকেশন একটা দিয়ে দেবো, আপনার ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে পারবেন ঋষিতা মোমো হাউসে। এখানে www.com Rishita momo house এবং মোবাইল নম্বর এখানে দেওয়া আছে 9401958694। তো সেই নম্বরে আপনারা ভিজিট করে হোম ডেলিভারি পেতে পারবেন এবং যারা মানে এখানে এসে খেতে চান তা আপনারা এখানেই আসতে পারবেন। তো আজকে থেকে কিন্তু উদ্বোধনী হয়েছে, কালকে থেকে কিন্তু এখানে আপনারা সব ধরনের নানান ধরনের ফুড আইটেম পেয়ে যাবেন। তো ভিডিওটা যাতে সবার কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই পেয়ে যায়। আর গ্রামের মধ্যে প্রথমবার একটা অত সুন্দর রেস্টুরেন্ট আমি প্রথমবার দেখলাম, আপনারাও হয়তো এরকম রেস্টুরেন্ট প্রথমবার দেখবেন। গ্রামের মধ্যে, শহরে তো অনেক বড় বড় রেস্টুরেন্ট রয়েছে আপনারা দেখছেন, কিন্তু গ্রামের মধ্যে যে আজকে প্রথমবার রেস্টুরেন্ট এরকম আপনারা আজকে প্রথম দেখতে পারবেন। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনারা ভিজিট করবেন সেই রেস্টুরেন্টে, খেতে আনন্দভাবে উপভোগ করবেন। আর যে ফাস্টফুড আইটেম রয়েছে, সুস্বাদ আইটেম, সেই আইটেমগুলো আপনারা এই ঋষিতা মোমো হাউসে উপভোগ করতে পারবেন। তো ভিডিওটা যাতে সবাই শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে পৌঁছে, আর সেই ঋষিতা হাউসে এসে সবাই যেন এই ফাস্টফুড আইটেমের সুস্বাদ মানে গ্রহণ করতে পারে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন তারাও কিন্তু ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে ঋষিতা মোমো হাউসের যে উদ্বোধনী বা কাল থেকে যে ডেলিভারি হবে, টিফিন সার্ভিস বললে এখানে ফাস্টফুড আইটেম হচ্ছে, সেগুলো আপনারা এখান থেকে সুস্বাদ উঠাতে পারবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আমি গতকালকে ভিডিও মাঝে উল্লেখ করেছি, আর ডিসক্রিপশনে ঋষিতা মোমো হাউসের যে লম্বার ওয়েবসাইট সেগুলো আমি দিয়ে দিব।